একটা জিনিস আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, সে জিনিসটি হলো, আপনি একজন মানুষ, আরেকজন মানুষ আপনার কাছে যদি নিরাপদ না হয়, তাহলে আপনি কিসের মানুষ? আপনি কিসের মানে নিজেকে মানুষ বলে দাবি করেন? আমি তো মনে করি যে দাবি করার কোনো কারণই নেই, কারণ মানুষ মানুষের কাছে নিরাপদ থাকতে হবে। মানুষ মানুষকে ধরে যদি খাওয়ার মানে প্রবণতা থেকে থাকে, তাহলে ওই মানুষের কাছে কোনো মানুষ যাবে না। আমরা অনেক সময় দুনিয়ার জিন্দেগিতে দেখেছি, কারণ অন্যায়ভাবে জমি কেড়ে নিয়েছেন, অন্যায়ভাবে একটি মানুষকে মেরেছেন, অন্যায়ভাবে তার বাড়িঘর ভেঙে দিয়েছেন। এটা আমি মনে করি যে মানুষের কাজের ভিতরে পড়ে, এটা আমি মনে করি না। কারণ মানুষ মানুষের কাছেই কিন্তু নিরাপদ আশ্রয়। একটি মানুষ ভয়ানক বিপদে পড়েছেন, এবার এসে আপনার কাছে আশ্রয় নিতে পারে, তাহলে আপনি তাকে আশ্রয় দেওয়ার আপনার দায়িত্ব। সে দায়িত্ব থেকে যদি আপনি সরে যান, তাহলে আমি মনে করি আপনি একজন অকৃতজ্ঞ মানুষ। আপনার ভিতরে মানুষত্ব নেই, মানুষত্ব বোধ আপনার ভিতরে আপনি মনে করেননি। তো যার কারণেই মানুষ আপনার, মানুষের কাছেই কিন্তু মানুষ আশ্রয় খুঁজেন, মানুষের কাছেই মানুষ কিন্তু মানে আশ্রয় নেন বিপদে পড়ে। তো সেই বিপদ মুহূর্তে একজন মানুষকে আপনি হেফাজত করুন, একজন মানুষকে সেভ করুন, আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবে।